নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি রান্না করব আম দিয়ে এঁচোড়ের পাতুরি। এচোড় পাতুরি কিভাবে রান্না করছি এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এচোড় পাতুরি রান্না করার জন্য আমি এঁচোড়গুলো আগে একটু সেদ্ধ করে নেব। তাই আমি দিয়ে দিলাম এক চামচ লবণ আর এক চামচ হলুদ। হলুদ আর লবণ দিয়ে আমি এঁচোড়গুলো প্রথমে একটু সেদ্ধ করে নেব। এঁচোড়টা দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে দেখে নিচ্ছি, এঁচোড়টা আমার সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি নামিয়ে ঠান্ডা করতে দেব। এঁচোড়টা আমি ঠান্ডা করতে দিয়ে এরপরে আমি একটা আম কেটে নিচ্ছি। আমের কিছুটা আমি নিয়ে নেব এচোড় পাতুরি করার জন্য। দেখুন আমি আমের একটা পাশ নিয়ে নিলাম। আমটা একটু টুকরো করে নেব। আমটা আমি টুকরো করে নিয়েছি। এরপরে যে পাতুরি করার জন্য যে কলার পাতা নিয়েছি সেই কলার পাতাগুলো একটু আমি সেঁকে নেব। কলার পাতা সেঁকে নিলে একটু কলার পাতাগুলো নরম হয়ে যায়। এরপর আমি এঁচোড়গুলো এইভাবে একটু শিলনোড়ায় এইভাবে থেতো করে নেব। এঁচোড়গুলো সব আমি থেতো করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে থেতো করেছি। এইভাবে থেতো করে নিতে হবে। এরপর আমি আমগুলো থেতো করে নেব। সব আমগুলো আমি থেতো করে নিয়েছি। এরপরে আমি একটা মশলা তৈরি করে নেব।
এচোড় পাতুরি বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি চার চামচ মতো পোস্ত, দু চামচ মতো সাদা সরিষা, দু চামচ মতো কালো সরিষা, চারটে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর এক বাটি নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটা আমি পরে বাটবো, আগে একটু এই মশলাগুলো বেটে নেব। মশলাটা খুব মিহি করে বেটে নিতে হবে। দেখুন মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি যে এঁচোড়টা থেতো করে রেখেছি ওই এঁচোড়ের মধ্যে এই মশলাটা পুরো দিয়ে দেব। এরপরে আমি এঁচোড়টাকে মেখে নেব। এঁচোড়টা মেখে নেওয়ার জন্য আমি এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিচ্ছি। আগে আমি চারটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এরপরে আমি আরেকটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সরিষার তেল। এরপরে যে আমটা আমি থেতো করে রেখেছি এই আমটা দিয়ে দিলাম। সব উপকরণ একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। এঁচোড়টা আমি ভালো করে মেখে নিয়েছি। এরপরে যে কলার পাতা আমি সেকে রেখেছিলাম এই কলার পাতার উপরে আমি এঁচোড় দিয়ে দেব। দু চামচ মতো এঁচোড় দিয়ে দেব। বড় চামচের দু চামচ আমি দিয়ে দিয়েছি, দেখেই বুঝতে পারছেন আমি কতটা পরিমাণে দিয়ে দিয়েছি। এঁচোড়ের উপরে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। এরপরে এইভাবে ভাঁজ করে আমি সুতো দিয়ে বেঁধে দেব। সবগুলো পাতুরি আমার তৈরি করা হয়ে গেছে। এরপরে অন্যদিকে আমি একটা গ্যাসের চুলোয় প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি আমি চার চামচ মতো সরিষার তেল।
প্যানের মধ্যে আমি পাতুরিগুলো এইভাবে সাজিয়ে একটু ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গেছে, অন্য পাশটা আমি একটু উল্টে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত পাতুরিগুলো ভেজে তুলে নেব। একটা পাতুরি আপনাদের একটু খুলে দেখাচ্ছি। গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। পাতুরির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।